জয় শ্রী রাধে কৃষ্ণ। Shri Krishna Barta চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনা রাজা অম্বরীশের কাহিনী। রাজা অম্বরীশ কে ছিলেন? ঋষি দুর্বাসা তাকে কেন ব্রহ্মশাপ দিয়েছিলেন? ঋষি দুর্বাসার ব্রহ্মশাপ কেন রাজা অম্বরীশকে স্পর্শ না করে ঋষি দুর্বাসাকেই আক্রমণ করেছিল? কেন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রকে রাজা অম্বরীশের সুরক্ষার জন্য পাঠিয়েছিলেন? কেন সুদর্শন চক্র ঋষি দুর্বাসাকে তাড়া করে বেড়াচ্ছিল? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেব কেন ঋষি দুর্বাসাকে সুদর্শন চক্রের হাত থেকে রক্ষা করতে পারেননি? রাজা অম্বরীশ কিভাবে ঋষি দুর্বাসাকে সুদর্শন চক্রের হাত থেকে রক্ষা করেছিলেন? রাজা অম্বরীশ কি এমন পুণ্যকর্ম করেছিলেন যার জন্য সুদর্শন চক্র তাকে সব সময় সব বিপদ থেকে রক্ষা করত? এই বিষয়গুলি জানতে হলে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটি আপনি সহজেই দেখতে পাবেন। শুরু করছি আজকের আলোচনা রাজা অম্বরীশের গল্প। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, মনুপুত্র নভাগার পুত্র ছিলেন নাভাগ। দীর্ঘকাল ব্রহ্মচর্য পালন করে তিনি যখন বাড়ি ফিরে এলেন, তখন তার বড় ভাইয়েরা তাদের চেয়ে বয়সে ছোট কিন্তু বিদ্যায় শ্রেষ্ঠ নাভাগকে কেবল পিতাকেই তার পৈতৃক সম্পত্তির ভাগ বলে নির্দেশ করে দেন। তিনি তার ভাইদের জিজ্ঞাসা করলেন, ভাই সব, আপনারা আমার জন্য কোন ভাগ নির্দিষ্ট করে রেখেছেন? ভাইয়েরা বললেন, আমরা তোমার অংশ হিসেবে আমাদের পিতাকেই ঠিক করে রেখেছি। তিনি তখন তার পিতার কাছে গিয়ে বললেন, হে পিত, আমার বড় ভাইয়েরা আমার ভাগ হিসাবে আপনাকেই দিয়েছেন। তার পিতা বললেন, বৎস, তুমি ওদের কথা বিশ্বাস করো না। দেখো, সম্প্রতি আঙ্গিরস গোত্রীয় শ্রেষ্ঠ ব্রাহ্মণগণ এক বিশাল যজ্ঞের অনুষ্ঠানে ব্রত হয়েছেন। দেখো, সম্প্রতি আঙ্গিরাস গোত্রীয় শ্রেষ্ঠ ব্রাহ্মণগণ এক বিশাল যজ্ঞের অনুষ্ঠানে রত হয়েছেন। কিন্তু পুত্র, তারা প্রত্যেক ষষ্ঠ দিনে নিজেদের কর্মে কিছু ত্রুটি করে ফেলছেন। তুমি সেই মনীষীদের কাছে গিয়ে বিশ্বদেব সম্বন্ধে যে দুটি সূক্ত আছে সেই দুটি সূক্ত তাদের পাঠ করাও। তারা যখন স্বর্গে যাবেন তখন যজ্ঞাবশিষ্ট সমস্ত ধনরত্ন তোমাকে দান করবেন। অতএব তুমি শীঘ্র সেখানে যাও।
নাভাগ তখন পিতার আদেশ অনুসারে তাই করলেন। আঙ্গিরস গোত্রীয় ব্রাহ্মণেরাও যথাকালে স্বর্গে যাবার সময়ে যজ্ঞাবশিষ্ট সমস্ত ধনরত্ন নাভাগকে দিয়ে গেলেন। নাভাগ যখন সেই ধন গ্রহণ করতে লাগলেন, তখন উত্তর দিক থেকে এক কৃষ্ণবর্ণ পুরুষ সেখানে এসে বললেন, এই যজ্ঞভূমিতে রক্ষিত অবশিষ্ট সমস্ত ধন আমার। নাভাগ বললেন, ঋষিদত্ত এই সমস্ত ধন আমার। সেই পুরুষ তখন বললেন, আমাদের এই বিবাদের ব্যাপারে তোমার পিতাকেই জিজ্ঞাসা করা যাক। নাভাগ তখন ফিরে গিয়ে তার পিতাকে জিজ্ঞাসা করলেন। পিতা বললেন, দক্ষ প্রজাপতির যজ্ঞের সময় একবার ঋষিবৃন্দ এই সিদ্ধান্ত দিয়েছিলেন যে যজ্ঞভূমিতে যজ্ঞাবশিষ্ট সবকিছুই রুদ্রদেবের, সুতরাং এই যজ্ঞাবশিষ্ট ধনরত্ন তো মহাদেবেরই প্রাপ্য। নাভাগ তখন ফিরে গিয়ে সেই কৃষ্ণবর্ণ পুরুষ রুদ্রদেবকে প্রণাম করে বললেন, হে প্রভু, যজ্ঞভূমির সব বস্তুই আপনার। আমার পিতা এ কথাই বলেছেন। হে ভগবান, আমার অপরাধ হয়েছে, আপনার শ্রীচরণে প্রণাম, আমাকে ক্ষমা করুন। রুদ্রদেব তখন বললেন, তোমার পিতৃদেব ধর্মানুকূল সিদ্ধান্তই দিয়েছেন, আর তুমিও সত্য কথাই বলেছ। তুমি তো আগের থেকেই বেদের মন্ত্রদ্রষ্টা। এখন আমি তোমাকে সনাতন ব্রহ্মজ্ঞান প্রদান করছি। এই যজ্ঞাবশিষ্ট রূপ আমার যে অংশ, সেই ধনরত্ন আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি তা গ্রহণ করো। এই কথা বলে ভগবত প্রেমী ভগবান রুদ্র অন্তর্ধান করলেন। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একাগ্র চিত্তে এই আখ্যান স্মরণ করবে, সে বিদ্বান ও মন্ত্রজ্ঞান সম্পন্ন তো হবেই, সাথে সাথে আত্মবিদ্যাও লাভ করবে। এই নাভাগের পুত্র হলেন অম্বরীশ। তিনি অতীব ভগবত প্রেমী ও উদার ধর্মাত্মা ছিলেন। যে ব্রহ্মশাপ কখনো কোথাও প্রতিহত হয় না, সেই ব্রহ্মশাপও অম্বরীশকে স্পর্শ করতে পারেনি। মহারাজ পরীক্ষিত বললেন, হে ভগবান, ক্রুদ্ধ ব্রাহ্মণের দূরতিক্রমণীয় ব্রহ্মশাপ পর্যন্ত যার প্রতি প্রযুক্ত হয়ে নিজ শক্তি প্রকাশ করতে সমর্থ হয়নি, সেই ধীমান রাজর্ষি অম্বরীশের চরিত্র আমি শুনতে ইচ্ছা করি। শ্রী শুকদেব বললেন, মহাভাগ অম্বরীশ সপ্তদ্বীপবতী পৃথিবী, অক্ষয় সম্পদ ও অতুল ঐশ্বর্য লাভ করেছিলেন। যদিও সেই সকল বিভব সাধারণ মানুষের পক্ষে অতীব দুর্লভ, কিন্তু তিনি সেই সবকে স্বপ্নতুল্য অনিত্য মনে করতেন। কারণ তিনি জানতেন যে ধন ঐশ্বর্যের লোভে মোহমুগ্ধ মানুষ বুঝতে পারে না যে ওই সব বিভব অতীব নশ্বর। তিনি ভগবান বাসুদেবে এবং তার ভক্ত সাধুবৃন্দে উত্তম ভক্তিপ্রাপ্ত হয়েছিলেন, যার ফলে সমস্ত বিশ্বই তার কাছে মাটির ঢেলার মতো তুচ্ছ মনে হতো।
তিনি নিজের মনকে শ্রীকৃষ্ণের চরণারবিন্দে, বাণীকে ভগবত গুণানুবর্ণনে, শ্রীহরির মন্দির মার্জনাদি কর্মে হাত দুটিকে এবং কান দুটিকে ভগবান অচ্যুতের লীলাকথা শ্রবণে নিয়োজিত করেছিলেন। তার চোখ দুটিকে তিনি মুকুন্দ মূর্তি এবং মন্দিরাদি দর্শনে, অঙ্গাদিকে ভগবত ভক্তজনের গাত্রস্পর্শনে, নাসিকাকে শ্রীকান্তের চরণ কমলার্পিত শ্রীমতী তুলসীর দিব্য গন্ধ গ্রহণে এবং জিহ্বাকে ভগবত উদ্দেশ্যে নিবেদিত মহাপ্রসাদাদি গ্রহণে নিযুক্ত করেছিলেন। তিনি তার পা দুটিকে ভগবানের ক্ষেত্রসমূহের প্রতি অর্থাৎ তীর্থ ভ্রমণে ব্যাপৃত রাখতেন এবং মাথাকে সর্বদা ভগবানের পাদবন্দনে নিযুক্ত রাখতেন। রাজা অম্বরীশ মালা, চন্দনাদি ভোগ সামগ্রীকে শ্রী ভগবানের সেবায় সমর্পিত করেছিলেন, কিন্তু সেই সমর্পণ ভোগেচ্ছায় নয়, বরং দাস্যভাবে তার প্রসাদ স্বীকার ইচ্ছায় তার প্রেম কামনায় নিবেদন করেছিলেন। এইভাবে তিনি তার সমস্ত কর্ম যোগ্য পুরুষ ইন্দ্রিয়াতীত ভগবানকে সর্বাত্মা এবং সর্বস্বরূপ মনে করে তাকে সমর্পণ করতেন এবং ভগবত ভক্ত ব্রাহ্মণদের নির্দেশ অনুসারে রাজ্য শাসন করতেন। রাজা অম্বরীশ ধন্য নামক নিরুদক মরুপ্রদেশে সরস্বতী নদীর তীরে বশিষ্ঠ, অসিত, গৌতম প্রমুখ ঋষিগণের সাহায্যে বিস্তৃত মহাবিভাগযুক্ত অঙ্গ ও দক্ষিণা সম্পন্ন বহু অশ্বমেধ যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর বিষ্ণুর আরাধনা করেছিলেন। তার যজ্ঞে দেবতাদের সাথে সদস্য ও ঋত্বিকগণ যখন সারি দিয়ে বসতেন, তখন তাদের চোখের পলক পর্যন্ত পড়ত না, কারণ নানাবিধ সুন্দর বস্ত্রালঙ্কারে ভূষিত রূপের ফলে দেবতাদের সাথে সদস্য ও ঋত্বিকদের কোনো পার্থক্যই লক্ষিত হতো না। তার প্রজাবৃন্দ মহাত্মাগণ দ্বারা গীত ভগবত কীর্তনাদি শ্রবণ করত এবং নিজেরাও কখনো কখনো সেই সব কীর্তনাদি গান করত। তারা ভগবত প্রেমে এতই নিমগ্ন থাকত যে দেব বাঞ্ছিত স্বর্গ তারা কামনা করত না। নিজেদের হৃদয়ে অনন্ত প্রেমদায়ী শ্রীহরিকে তারা নিত্য নিরন্তর দর্শন করত। তার ফলে কোনো ভোগ সামগ্রী তাদের আনন্দ দিতে পারত না। যে সমস্ত ভোগ্যবস্তু বড় বড় সিদ্ধগণেরও দুর্লভ, সেই সব বিষয় আশয় তাদের উপলব্ধ আত্মানন্দের কাছে নিতান্তই তুচ্ছ ও নিন্দনীয় মনে হতো। রাজা অম্বরীশ এই রকম তপস্যাযুক্ত ভক্তিযোগ ও প্রজাপালন রূপ স্বধর্মের দ্বারা শ্রীহরির প্রীতি সম্পাদন করে সম্পূর্ণরূপে আসক্তিহীন হয়ে গেলেন। গৃহ, স্ত্রী, পুত্র, ভাই, বন্ধু, উত্তম হস্তি, রথ, অশ্ব, চতুরাঙ্গ পদাতিক বাহিনী, অক্ষয় রত্ন, অলঙ্কার, আয়ুধাদি সমস্ত বস্তু তথা অনন্ত রাজকোষেও তার স্থির বিশ্বাস জন্মেছিল যে এসবই অনিত্য, ক্ষণভঙ্গুর। তার একান্ত ভক্তিভাবে প্রসন্ন হয়ে ভগবান শ্রীহরি শত্রুর ভীতিজনক ও ভগবত ভক্তজনপালক সুদর্শন চক্রকে তার রক্ষা কার্যে নিযুক্ত করেছিলেন।
রাজা অম্বরীশের পত্নীও তার সমতুল ধর্মশীলা, সংসার আসক্তিশূন্যা ও ভক্তিমতী ছিলেন। একদা রাজা অম্বরীশ তার পত্নীর সঙ্গে একত্র হয়ে সংবৎসর সাধ্য দ্বাদশী ব্রত অনুষ্ঠান করেছিলেন। ব্রত সমাপ্তির পর কার্তিক মাসে তিন রাত্রি উপবাসের পর একদিন যমুনায় স্নান করে মধুবনে ভগবান শ্রীহরির পুজো করছিলেন। মহাভিষেক বিধি অনুসারে বিবিধ উপাচারের দ্বারা অভিষেক করে বস্ত্র, আভূষণ, চন্দন, মালা এবং অর্ঘ্যাদির দ্বারা তদ্গত চিত্তে তার পূজা করলেন। মহাভাগবান ব্রাহ্মণদের যদিও এই পূজায় অংশগ্রহণের কোনো প্রয়োজন ছিল না, তারা সকলেই আপ্তকাম ছিলেন, সিদ্ধ পুরুষ ছিলেন, তবুও রাজা অম্বরীশ তাদেরও ভক্তিভরে পুজো করেছিলেন। তারপরে রসাদি গুণযুক্ত ব্যঞ্জন সমেত সুস্বাদু অন্ন ভোজন করিয়ে স্বর্ণমণ্ডিত শৃঙ্গ ও রৌপ্যমণ্ডিত খুরাদি সমন্বিত শোভন বসন সুশোভিত সুশীলা অল্পবয়স্কা রূপবতী বৎসাদি সহ দুগ্ধবতী ও সাথে দোহন পাত্রাদিযুক্তা ষাট কোটি গাভী সাধু ও ব্রাহ্মণদের বাড়িতে পাঠিয়ে দক্ষিণা দিয়েছিলেন। তারপর দক্ষিণালাভ আদি দ্বারা সন্তুষ্টচিত্ত ব্রাহ্মণদের অনুমতি নিয়ে ব্রতের পালন করবার উপক্রম করলেন। সেই সময়ে বরদান ও অভিশাপ প্রদানে সমর্থ মহিমাশালী দুর্বাসা মুনি অতিথি হয়ে সেখানে এসে উপস্থিত হলেন। তাকে দেখা মাত্রই রাজা অম্বরীশ প্রত্যুত্থান করে আসন, পাদ্য, অর্ঘ্য ইত্যাদি দ্বারা অতিথিরূপে আগত দুর্বাসা মুনিকে অর্চনা করলেন। তারপর তার পায়ে প্রণত হয়ে ভোজন গ্রহণের প্রার্থনা জানালেন। দুর্বাসা মুনি অম্বরীশের প্রার্থনায় সম্মত হয়ে নিত্য নৈমিত্তিক মধ্যাহ্ন কৃত্যাদি অনুষ্ঠানের জন্য নদী তীরে চলে গেলেন। সেখানে গিয়ে ব্রহ্ম ধ্যানপূর্বক পবিত্র যমুনার জলের অবগাহন করতে লাগলেন। এদিকে পারণের কাল দ্বাদশী অর্ধমুহূর্ত মাত্র অবশিষ্ট আছে দেখে ধর্মজ্ঞ রাজা অম্বরীশ ধর্ম সংকটে পড়ে ব্রাহ্মণদের সাথে পরামর্শ করলেন। তিনি বললেন, হে ব্রাহ্মণ দেবতাগণ, ব্রাহ্মণকে ভোজন না করিয়ে নিজে ভোজন করলে অথবা দ্বাদশীকাল থাকার মধ্যে পালন না করলে দুইয়েতেই প্রত্যবায় হয়। সুতরাং এই উভয় সংকটে আমার পক্ষে কি শ্রেয় এবং যাতে অধর্ম আমাকে স্পর্শ করতে না পারে তার জন্য আমার কি করা উচিত? ব্রাহ্মণদের সাথে পরামর্শ করে শেষে এই সিদ্ধান্ত করলেন যে ব্রাহ্মণগণ, শাস্ত্রে বলা আছে যে জল পান করলে ভোজনও হয়, আবার অভোজনও হয়। সুতরাং শুধুমাত্র জল পান করে এখন পালন সমাপ্ত করি। হে কুরুশ্রেষ্ঠ, এই স্থির নিশ্চয় করে রাজা অম্বরীশ মনে মনে শ্রীহরির ধ্যান করে জলপান করলেন এবং দুর্বাসা মুনির ফিরে আসার প্রতীক্ষা করতে লাগলেন। দুর্বাসা ঋষি মধ্যাহ্নকৃত সমাপন করে যমুনাকুল থেকে ফিরে এলেন। রাজা প্রত্যুদ্গমন করে তার অভ্যর্থনা করলেন, কিন্তু মুনি জ্ঞাননেত্রে রাজার জল পানের দ্বারা পারণ সমাপনের ব্যাপারটা বুঝতে পারলেন। দুর্বাসা সে সময় অতীব ক্ষুধার্ত ছিলেন। রাজা ব্রতের পারণ সমাপন করেছেন জানতে পেরে তিনি ক্রোধে থরথর করে কাঁপতে লাগলেন।
ভ্রুকুটিতে মুখমণ্ডল কুটিল হয়ে উঠল। কৃতাঞ্জলি পুটে দাঁড়ানো অম্বরীশকে ভৎসনা করে তিনি বললেন, অহ, এই মানুষটি কি ক্রূর! এ ধনমদে মত্ত হয়ে গেছে। ভগবত ভক্তি তো একে স্পর্শও করেনি। এ নিজেকেই ঈশ্বর বলে মনে করে। এই ব্যক্তির ধর্ম বিগলিত কাজ দেখো। আমি এর কাছে অতিথি হয়ে এসেছি। অতিথি সৎকারের উদ্দেশ্যে এ আমাকে নিমন্ত্রণ করেছে, অথচ আমাকে ভোজন না করিয়ে নিজে ভোজন করে বসে আছে। আমি এখনই এর প্রতিফল দেখাচ্ছি। এই কথা বলতে বলতে তিনি ক্রোধে জ্বলে উঠলেন। নিজের মাথার থেকে একটি জটা উৎপাটন করে রাজা অম্বরীশের বিনাশের জন্য কালানল তুল্য এক কৃত্যা, অর্থাৎ অগ্নিরূপী মারক দেবতা সৃষ্টি করলেন। প্রজ্বলিত সেই কৃত্যা খড়গ হাতে নিয়ে রাজা অম্বরীশের দিকে ধেয়ে আসতে লাগলো। তার পদাঘাতে পৃথিবী কাঁপতে লাগলো। সবকিছু দেখেও রাজা অম্বরীশ বিন্দুমাত্র বিচলিত বোধ করলেন না। তিনি এক পাও পিছু হটলেন না। যেখানে ছিলেন সেখানেই নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইলেন। পরম পুরুষ পরমাত্মা ভগবান নিজের ভক্তকে রক্ষা করার জন্য আগের থেকেই সুদর্শন চক্রকে নিযুক্ত করে রেখেছিলেন। দাবানল যেমনভাবে অরণ্য মধ্যস্থ ক্রুদ্ধ সর্পকে ভস্ম করে দেয়, তেমনভাবে সেই চক্র দুর্বাসা সৃষ্ট কৃত্যাকে দগ্ধ করে ফেলল। দুর্বাসা যখন দেখলেন যে তার সৃষ্ট কৃত্যা দগ্ধ হচ্ছে আর সেই চক্র তার দিকেই এগিয়ে আসছে, তখন তিনি নিজ প্রাণ রক্ষার জন্য তিনি নানা দিকে পলায়ন করতে লাগলেন। দাবানলে দাবানলের লকলকানি শিখা যেমনভাবে পলায়নপর সর্পকুলের পেছন পেছন ছোটে, শ্রী ভগবানের চক্রও সেইভাবে দুর্বাসার পিছন পেছন ছুটতে লাগলো। দুর্বাসা যখন দেখলেন যে চক্র তার পিছে পিছে আসছে, তখন তিনি সেই সুমেরু পর্বতের গুহার মধ্যে প্রবেশের জন্য সেই দিকে দৌড়ালেন। এইভাবে তিনি দশ দিক, আকাশ, পৃথিবী, অতল, বিতল, রসাতল, সমুদ্র, লোকপাল অধিষ্ঠিত লোকসমূহে এবং স্বর্গে পর্যন্ত গেলেন। কিন্তু যেখানেই তিনি যান, প্রদীপ্ত চক্র তার পেছন পেছন সেখানেই তাড়া করছে। কোথাও যখন তিনি রক্ষার কোনো পথ পেলেন না, তখন তিনি ভয়ানক ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। কুল কিনারা না পেয়ে তিনি দেব শিরোমণি ব্রহ্মার কাছে গিয়ে বললেন, হে ভগবান, হে স্বয়ম্ভু, দুঃসহ হরিচক্র থেকে আমাকে রক্ষা করুন। ব্রহ্মা বললেন, যখন আমার দ্বিপরার্ধ আয়ুর অবসান হবে এবং ভগবান এই সৃষ্টিলীলা সংবরণ করবেন ও এই জগৎকে দগ্ধ করতে ইচ্ছা করবেন, তখন তার ভ্রুভঙ্গি মাত্রেই এই সমগ্র সংসার ও আমার এই লোক সবই লীন হয়ে যাবে। আমি মহাদেব, দক্ষ ভৃগু প্রমুখ প্রজাপতিগণ, ভূতেশ্বর, দেবেশ্বর প্রভৃতি সকলকে যিনি নিয়মের দ্বারা শৃঙ্খলাবদ্ধ রেখেছেন এবং যার আজ্ঞা শিরোধার্য করে আমরা সংসারের হিত সাধন করে থাকি, তার ভক্তের বিদ্বেষীকে রক্ষা করার কোনো সামর্থ্যই আমাদের নেই। ব্রহ্মার কাছে এভাবে নিরাশ হয়ে বিষ্ণুচক্রে সন্তপ্ত দুর্বাসা কৈলাসবাসী মহাদেবের শরণাগত হলেন। শ্রীশঙ্কর বললেন, হে দুর্বাসা, যে মহান পরমেশ্বরের ব্রহ্মাদিরূপ জীব সকল এবং তাদের উপাধিভূত ব্রহ্মাণ্ডসমূহ এবং এই তদনুরূপ অসংখ্য ব্রহ্মাণ্ড যথাকালে উদ্ভব হয় এবং পরিশেষে আবার লয়প্রাপ্ত হয়, সেগুলি চিহ্ন মাত্র থাকে না। আমাদের মতো হাজার হাজার ব্রহ্মা শিব যাতে আসা যাওয়া করে, সেই প্রভুর শক্তির সামনে আমাদের কোনো সামর্থ্যই কাজ করবে না। আমি শঙ্কর, সনৎকুমার, নারদ, ভগবান ব্রহ্মা, কপিলদেব, দেবল, ধর্ম, আসুরি তথা মরীচি প্রমুখ অন্যান্য পরতত্ত্বদর্শী সিদ্ধেশ্বরগণ, আমরা সকলে তার মায়ায় আবৃত রয়েছি। এই চক্র সেই বিশ্বেশ্বরের শস্ত্র যা আমাদের পক্ষেও দুঃসহনীয়। তুমি তারই শরণ গ্রহণ করো, তিনিই তোমার কল্যাণ বিধান করবেন। মহাদেবের কাছ থেকেও নিরাশ হয়ে দুর্বাসা ভগবানের পরম ধাম বৈকুণ্ঠে গেলেন। লক্ষ্মীপতি ভগবান লক্ষ্মীদেবীর সাথে সেখানেই নিবাস করেন। বিষ্ণুচক্রের তেজ দুর্বাসা ঋষিকে দগ্ধ করছিল। ভগবত পাদপদ্মে প্রলম্বিত হয়ে কম্পিত কলবারে দুর্বাসা তাকে বললেন, হে অচ্যুত, হে অনন্ত, আপনিই সন্তদের একমাত্র বাঞ্ছনীয়। হে প্রভু, হে বিশ্বভাবন, আমি অপরাধ করেছি, আপনি আমাকে রক্ষা করুন। আমি আপনার পরমাণু ভাব জানতে না পেরে আপনার ভক্তের নিকট অপরাধ করেছি। হে প্রভু, আপনি আমাকে সেই অপরাধ থেকে মুক্ত করুন। আপনার নামমাত্র উচ্চারণ করলে নারকী জীব পর্যন্ত মুক্ত হয়ে যায়। শ্রী ভগবান বললেন, হে দুর্বাসা, আমি সম্পূর্ণরূপে ভক্তের অধীন, তাই আমি স্বাধীন নই। সহজ সরল ভক্তজন আমার হৃদয় তাদের অধিকৃত করে রেখেছে। ভক্তগণ আমার প্রিয়, আমি তাদের শ্রেয়। হে ব্রহ্মণ, আমার ভক্তদের আমি একমাত্র আশ্রয়। সেই জন্য আমার সেই ভক্ত সাধুগণ ছাড়া আমি না ভালোবাসি নিজেকে, না আমার অর্ধাঙ্গিনী অবিনাশী শ্রীদেবীকে। আমার যে ভক্ত স্ত্রী, পুত্র, গৃহ, গুরুজন, প্রাণ, ধন, ইহলোক, পরলোক সবকিছু পরিত্যাগ করে কেবলমাত্র আমারই শরণাপন্ন হয়েছে, আমি কিভাবে তাকে পরিত্যাগ করার চিন্তা মাত্রই বা করি? সাধ্বী স্ত্রী যেমন পতিভক্তির দ্বারা পতিকে বশীভূত করে রাখেন, সেই রকম সমদর্শী সাধু পুরুষেরা প্রেম ডোরে তাদের হৃদয় আমার হৃদয়ের সাথে বেঁধে আমাকে বশীভূত করে ফেলে। আমার অনন্য প্রেমী ভক্তগণ কেবলমাত্র আমার সেবা দ্বারাই পরিতৃপ্ত থাকেন, নিজেকে কৃতকৃত্য মনে করেন। এই সেবার দ্বারা সালোক্য, সারূপ্য ইত্যাদি মুক্তি তাদের সামনে এসে উপস্থিত হলেও তারা তা স্বীকার করতে চান না। তাহলে যেসব পদার্থ কালের গতিতে বিনষ্ট হয়, সেই সব প্রাকৃত পদার্থের কথা আর কি বলা যায়? হে দুর্বাসা, আমি আমার কথা আর কি বলবো? আমার প্রেমী ভক্ত তো আমার হৃদয়, আর সেই ভক্তের আমি হৃদয় স্বয়ং।
তারা আমাকে ছাড়া আর কিছু জানে না, আমিও তাদের ছাড়া আর কিছু জানি না। হে বিপ্র, আমি তোমাকে এক উপায় বলছি, শোনো। যার অনিষ্ট করার চেষ্টায় তুমি এই বিপদ ডেকে এনেছ, তুমি তার কাছেই যাও। নিরপরাধ সাধুদের ক্ষতির চেষ্টা করলে অনিষ্টকারীরই অমঙ্গল হয়। এতে কোনো সন্দেহ নেই যে ব্রাহ্মণদের কাছে তপস্যা ও বিদ্যা উভয়ই মঙ্গলজনক, কিন্তু ব্রাহ্মণ যদি দুর্বিনীত ও অন্যায়কারী হয় তবে সেই তপস্যা ও বিদ্যা বিপরীত ফল প্রদান করে। হে ব্রাহ্মণ, তোমার মঙ্গল হোক। তুমি নাভাগপুত্র মহাভাগ রাজা অম্বরীশের কাছে গিয়ে তার ক্ষমা প্রার্থনা করো, তাহলেই তোমার শান্তি হবে। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, সুদর্শন চক্রের তেজে তাপিত দুর্বাসা ভগবানের সেই উপদেশ পেয়ে রাজা অম্বরীশের কাছে এসে অতীব দুঃখিত চিত্তে তার পা দুখানা জড়িয়ে ধরলেন। দুর্বাসার এই আচরণে এবং তার ব্রাহ্মণ তার পাদস্পর্শ করাতে অত্যন্ত লজ্জিত হয়ে রাজা অম্বরীশ শ্রীহরি সুদর্শন চক্রের স্তুতি আরম্ভ করলেন। সেই সময়ে তার মন করুণার বশে অত্যন্ত কাতর হয়ে পড়েছিল। অম্বরীশ বললেন, হে প্রভু সুদর্শন, তুমি অগ্নি, তুমি পরম সমর্থ ভগবান সূর্য, তুমি নক্ষত্রমণ্ডলে অধিপতি চন্দ্র, তুমি জল, তুমি ক্ষিতি, তুমি আকাশ, তুমি বায়ু, তুমি পঞ্চতন্মাত্র এবং সমস্ত ইন্দ্রিয় বর্গের রূপে তুমিই শক্তি। হে অচ্যুতপ্রিয়, হে সহস্রার সহস্র আরাস সম্বলিত চক্রদেব, আমি তোমাকে নমস্কার করি। হে সর্বাস্ত্রঘাতীন, হে পৃথ্বীপতে, তুমি এই ব্রাহ্মণের প্রতি প্রসন্ন হও, তাকে রক্ষা করো। তুমি ধর্ম, তুমি সত্য, তুমি ঋত, তুমি সমস্ত যজ্ঞাধিপতি এবং তুমি স্বয়ং যজ্ঞ। তুমি লোকপাল এবং সর্বলোকস্বরূপ। তুমি পরম পুরুষ পরমাত্মার পরম সামর্থ্য। হে শোনাব, তুমি অখিল ধর্মের মর্যাদা রক্ষক, অধর্মাচরণশীল অসুরদের ভস্মকারী স্বয়ং অগ্নি। তুমি ত্রিলোকের রক্ষক ও বিশুদ্ধ তেজময়। তুমি মনের মতো দ্রুতগামী এবং অদ্ভুত কর্ম সম্পাদনকারী। আমি তোমাকে নমস্কার করি, তোমার স্তুতি করি। হে বাগীশ্বর, তোমার ধর্মময় তেজ দ্বারা অন্ধকার বিনষ্ট হয় এবং সূর্য ইত্যাদি মহাপুরুষদের প্রকাশ হয়। তোমার মহিমা দুরাত্ময়। সৎ অসৎ, ছোট বড়, ভেদভাবক, কার্য ও কারণ, চিৎ চিতাত্মক, এই সমস্ত বস্তুই তোমারই স্বরূপ। হে সুদর্শন চক্র, তুমি অজিত, তোমাকে জয় করবার সামর্থ্য কারণ নেই। নিরঞ্জন ভগবান যখন তোমাকে নিক্ষেপ করেন, তখন তুমি দৈত্য দানব সেনার মধ্যে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে তাদের হাত, উদার, জঙ্ঘা, চরণ এবং মুন্ডু ইত্যাদি নিরন্তর ছেদন করে অপূর্ব শোভা ধারণ করে থাকো।
হে জগৎ রক্ষক, যুদ্ধক্ষেত্রে তুমি সকলের প্রহার সহ্য করতে সমর্থ। তোমার কোনো ক্ষতি কেউ করতে পারে না। গদাধারী শ্রীহরি দুষ্টের বিনাশের জন্যই তোমাকে নিযুক্ত করেছেন। তুমি অনুগ্রহ করে আমাদের কুলের সৌভাগ্য নিমিত্ত দুর্বাসা মুনির মঙ্গল বিধান করো। এতেই আমাদের প্রতি অসীম অনুগ্রহ করা হবে। যদি আমার কোনো দান, যজ্ঞ বা ধর্মাচরণ থেকে থাকে এবং ব্রাহ্মণই যদি আমাদের কুলদেবতা হয়ে থাকে, তাহলে এই ব্রাহ্মণ তাপমুক্ত হন। ভগবানই সমস্ত গুণের একমাত্র আশ্রয়। যদি আমি সর্বভূতের আত্মারূপে তাকে ভজনা করে থাকি এবং তাতে যদি তিনি আমার প্রতি প্রসন্ন থাকেন, তবেই দ্বিজ সর্বতাপ মুক্ত হন। শ্রী শুকদেব বললেন, বিষ্ণুচক্র সুদর্শন যখন চারিদিক থেকে দুর্বাসাকে সন্তপ্ত করছিল, সেই সময় রাজা অম্বরীশের ঐরূপ স্তুতিতে সুদর্শন চক্র সেই প্রার্থনায় প্রশান্ত হল। চক্রের সন্তাপ থেকে মুক্ত হয়ে ঋষি দুর্বাসা স্বস্তি পেলেন। তিনি রাজা অম্বরীশকে বিশেষ রূপে আশীর্বাদ করে ভুরি ভুরি প্রশংসা করতে লাগলেন। দুর্বাসা বললেন, ধন্য ধন্য, আজ আমি ভগবান অনন্তের দাসগণের প্রতি অপূর্ব মহত্ব প্রত্যক্ষ করলাম। হে রাজন, আমি আপনার কাছে অপরাধী, তা সত্ত্বেও আপনি আমার মঙ্গল কামনা করে প্রার্থনা করলেন। যারা ভক্তবৎসল ভগবান শ্রীহরির চরণ কমল দৃঢ় প্রেমে আঁকড়ে আছেন, সেই সব সাধু পুরুষদের পক্ষে দুষ্কর আর কি আছে? উদার হৃদয় মহাত্মাদের পক্ষে দুস্তজই বা কি? যার মঙ্গলময় নাম শ্রবণ মাত্রই জীবের হৃদয় নির্মল হয়ে যায়, তীর্থপাদ শ্রী শ্রী ভগবানের দাসদের কোন কর্তব্যই বা অবশিষ্ট থাকে? হে মহারাজ অম্বরীশ, আপনার হৃদয় করুণায় দ্রবীভূত। আপনি আমার প্রতি অশেষ অনুগ্রহ করলেন। অহো, আমার অপরাধ চিন্তা না করে আপনি আমার প্রাণ রক্ষা করেছেন। শুকদেব বললেন, হে পরীক্ষিত, যেদিন থেকে দুর্বাসা সুদর্শন ভয়ে পালিয়ে গিয়েছিলেন, সেই দিন থেকে রাজা অম্বরীশ অভুক্ত রয়েছেন। তিনি তার প্রত্যাগমনের প্রতীক্ষা করছিলেন। এখন তিনি দুর্বাসার দুটি পা ধরে তাকে সন্তুষ্ট করে ভোজন করালেন। অতীব সমাদরে রাজা অম্বরীশ অতিথির উপযুক্ত সব ভোজন সামগ্রী নিয়ে এলেন। আন্তরিকভাবে আদৃত হয়ে সর্বগুণান্বিত অন্ন ব্যঞ্জনাদি ভোজনে দুর্বাসা পরিতৃপ্ত হলেন। তিনি সাদরে রাজা অম্বরীশকে বললেন, মহারাজ, এবার তুমিও আহার করো। হে অম্বরীশ, তুমি ভগবানের পরম প্রেমী ভক্ত, পরম ভাগবত। তোমার দর্শন, স্পর্শন, আলাপন আর আত্মশক্তি উদ্বুদ্ধকারী আতিথ্যে আমি অত্যন্ত সন্তুষ্ট ও অনুগৃহীত হয়েছি। স্বর্গে দেবাঙ্গনাগণ তোমার এই উজ্জ্বল চরিত্র সর্বদাই গান করবেন। পৃথিবীর মানুষও সতত তোমার এই পবিত্র কীর্তি কীর্তন করবে। শ্রী শুকদেব বললেন, পরিতুষ্ট দুর্বাসা ঋষি এইভাবে রাজর্ষি অম্বরীশের বহু প্রশংসা করে তার কাছে বিদায় নিয়ে আকাশপথে কেবলমাত্র নিষ্কাম কর্মলভ্য ব্রহ্মলোকে গমন করলেন।
হে মহারাজ পরীক্ষিত, সুদর্শন চক্রের ভয়ে পলায়নপর হয়ে দুর্বাসা মুনি যতদিনে আবার অম্বরীশের কাছে ফিরে আসেন ততদিনে একটি বৎসরকাল অতীত হয়ে যায়। এতদিন রাজা অম্বরীশ তার দর্শন ও প্রত্যাগমনের প্রতীক্ষায় কেবলমাত্র জল পান করে জীবন ধারণ করেছিলেন। দুর্বাসা আহার আনতে চলে যাবার পর রাজা অম্বরীশ ব্রাহ্মণ ভোজন দ্বারা পবিত্রিত ভোজ্য ভোজন করলেন। নিজেকে দুর্বাসার কষ্টের কারণ, আবার নিজের প্রার্থনার ফলে দুর্বাসার পরিত্রাণ, উভয়তেই তিনি নিজের প্রতি ভগবানের অনুগ্রহ মনে করলেন। মহারাজ অম্বরীশের এইরকম অনেক গুণাবলী ছিল। তিনি তার সকল কর্মের দ্বারাই পরম ব্রহ্ম পরমাত্মা শ্রী ভগবানের ভক্তিভাব বৃদ্ধি করতে সচেষ্ট থাকতেন। সেই ভক্তির ফলে তিনি ব্রহ্মলোকের সমস্ত ভোগ সুখাদি নরক তুল্য বলে মনে করতেন। তদনন্তর রাজা অম্বরীশ নিজতুল্য গুণসম্পন্ন পুত্রের হাতে রাজ্যভার ছেড়ে দিয়ে স্বয়ং বনে গমন করলেন। সেখানে তিনি পরমাত্মা ভগবান বাসুদেবের প্রতি মন সমাহিত করে গুণপ্রবাহ রূপ সংসার থেকে মুক্ত হয়ে গেছিলেন। হে পরীক্ষিত, মহারাজ অম্বরীশের এই উপাখ্যান পরম পবিত্র। যে মানুষ এই আখ্যান কীর্তন ও স্মরণ করেন তিনি ভগবত ভক্তি লাভ করেন।
এতক্ষণ আমি পরম ভক্ত মহারাজ অম্বরীশের কাহিনীটি পাঠ করলাম। এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে পরবর্তী সময়ে এই চ্যানেলে যে ভিডিও আপলোড হবে সবার আগে আপনারা সেটি দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।